এই যে এবার এটা অনেক নরম তরকারি তো, যার জন্য একটু আট পিস করে দেওয়া। এখন সুন্দর করে কষাবো, কষায় পরিমাণ মতো ঝোল দেব, তারপরে মাছ দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন আজ আপনাদের সঙ্গে শেয়ার করব বৌদুলালি মাছের কচু এবং নেনুয়া দিয়ে ঝোল। তো চলুন কড়াইতে চলে যাই। বিসমিল্লাহ, দিলাম তেল, এরপরে দিব মাছের ফোড়ন। ফোড়নটা ফুটে গেলে দিব পেঁয়াজ। ফোড়নটা ফুটে গিয়েছে, এবার দিব পেঁয়াজ। পেঁয়াজটার কাঁচা ভাব চলে গেলে দিব যাবতীয় মশলা। আমি সব মশলা একসঙ্গে ব্লেন্ড করে নিয়েছি, আদা রসুন জিরে দিব শুধু। এই যে এখন দিলাম যাবতীয় মশলা বাটা, এর মধ্যে দিব শুধু হলুদ, লবণ আলাদা করে। আদা রসুন জিরে বাটা সব কিছু এটাতে আগেই দিয়ে দিয়েছি। একটু কষিয়ে নেই। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব পরিমাণ মতো হলুদ গুঁড়া। সুন্দর করে কষিয়ে নেই। এরপর দিয়ে দিব ব্লেন্ডার ধোয়া পানি। মশলাটা কষানোর জন্য এটা প্রয়োজন, নাতে মশলাটা পুড়ে যাবে। একটু ঢেকে দেই।
দেখি মশলাটার কি অবস্থা। এই যে মশলাটা, তেল মশলা ছেড়ে দেওয়া, তেল থেকে যখন মশলাটা আলাদা হয়ে আসবে তখনই আমরা দেখতে পাবো মশলাটা কষানো হয়ে গেছে। প্রায় মশলাটা হয়ে গেছে। এখন দিব এর মধ্যে মাছ। এটা হচ্ছে সমুদ্রের মাছ। এটা মাছ, এর নাম বৌদুলালি। এই যে সামুদ্রিক মাছ, এটা দিয়ে রান্না করব আজকে ঝোলের তরকারি। ঢেলে দিলাম মাছগুলো, আলতো হাতে নেড়ে দেই। সামুদ্রিক মাছটা অনেকটাই উপকারী এবং খেতেও অনেক সুস্বাদু হয়। রান্নার তেল মশলা ঠিক থাকলে এই এই মাছটা অনেক স্বাদ। একটু ঢাকনা দিয়ে ঢেকে দেই। ঢাকনাটা উঠিয়ে দেখি কি অবস্থা। ও এর মধ্যে একটু ঝোল দেব মাছটা সিদ্ধ হওয়ার জন্য, অল্প, বেশি না। বাস, আলতো হাতে নেড়ে দেই। মাছটা কষানো হলে উঠে নিব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেই। দেখি কি অবস্থা। মাশাআল্লাহ। আর একটু পরে উঠিয়ে নেব। এবার দেখি কি অবস্থা। বাহ, হয়ে গেছে। এখনই একটা একটা করে উঠায় নিব। দেখতে পাচ্ছেন মাছগুলো হয়ে গেছে। এখন এভাবে একটা একটা করে উঠিয়ে নেব। এর মধ্যে দিব যে তরকারিটা দিব, তরকারিটা তরকারিটা কষানোর পর, কষা হয়ে যাওয়ার পর দিব মাছ ছেড়ে। ততক্ষণ উঠিয়ে রাখি।
উঠে নিয়েছি। এখন দেব কচু। কচুটা সুন্দর করে কষায় নেব, তারপরে দিব আর একটা সবজি, সে হচ্ছে নেনুয়া। একটু ঢেকে দেই, এটা কিছুক্ষণ সিদ্ধ হওয়ার পরে ওটা দেব। দর্শক দেখি কি অবস্থা, অনেকটা হয়ে গেছে। হয়তো আপনারা ভাববেন যে এভাবে কম বাড়া করে কেন দিলাম। এই জন্য দিলাম, কচুটা একটা শক্ত তরকারি, আর এটা কোনো মানুষ কোনো অঞ্চলের মানুষ ডাকে নেনুয়া, কোনো অঞ্চলের মানুষ ডাকে এটার নাম কদোয়া। তা আমরা নেনুয়া কদোয়া দুটো বলেই চিনি। এটা মাছের সাথে খুব সুন্দর ভালো লাগে। এই যে এবার এটা অনেক নরম তরকারি তো, যার জন্য একটু আট পিস করে দেওয়া। এখন সুন্দর করে কষাবো, কষায় পরিমাণ মতো ঝোল দেব, তারপরে মাছ দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেই, দেখতে থাকুন। এটা থেকে আবার একটু ঝোল বের হবে, যার জন্য এখন ঝোল দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দেই। একটু পরে দেখব কতটুকু ঝোল লাগবে না লাগবে, পরে দেব। দর্শক মশলাটা গায়ে গায়ে চলে আসছে, এখনই ঝোল দিয়ে দিব। ঝোল যথারীতি যেমন বলি সব সময়, গরম পানি, গরম পানিটা ঝোল, পানি আলাদা ফুটতে দিয়েছি। আলাদা ফোটানো পানিটাকে ঝোল বলা হয়। এই দর্শক এখন পর্যাপ্ত জালের প্রয়োজন, জাল দেব। এটা যখন অর্ধেক সিদ্ধ হয়ে যাবে তারপরে দেব একটু ধনে পাতা, তারপরে দিব মাছ। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ঢাকনা দিয়ে ঢেকে দেই।
দর্শক দেখি ঝোল দেওয়ার পর কি অবস্থা। ও মাশাআল্লাহ, আরও একটু হবে। এখন একটু ধনে পাতাটা দিয়ে দেই। ঝোলটা শুকিয়ে দর্শক আরো গাঢ় হয়ে যাবে যখন মাখা মাখা হবে। মাখা মাখা মানে মাখা মাখার চাইতে আর একটু বেশি ঝোল। একটু ধনে পাতা দিয়ে দিই। জাল এখনো পর্যাপ্ত আছে, ধনে পাতার পাতাটা ঢুকুক। এরপরে কচুগুলো প্রায় সিদ্ধ হয়ে গেছে, এটাও সিদ্ধ হয়ে গেছে। আবার চার পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেই, তারপরে মাছ দেব। দর্শক দেখুন তরকারিটা আমার প্রায় কমপ্লিট। এখন মাছ দিব, দিয়ে ঢাকনাটা লেগে দিব। দর্শক দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামাবো। দর্শক দেখুন তরকারিটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। তাহলে আপনারা যে যেখান থেকে দেখছেন আল্লাহ পাক আপনাদেরকে ভালো রাখুক, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।